বসন্ত উৎসব ও বাসন্তী পুজো 48তম বর্ষ। হীরাপুর দশগ্রাম বাসন্তী মিলনী সংঘের উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসব আজ মহানবমীতে হীরাপুর দশগ্রাম মিলনী সংঘের বাসন্তী পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সভাধিপতি, বর্তমান কাঁথি লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিকের সাথে রামনগর বিশিষ্ট সমাজসেবী দীপক সারকে সাথে উপস্থিত ছিলেন। উপস্থিত হয়ে মায়ের কাছে পুজো দিলেন, এলাকাবাসীর জন্য মঙ্গল কামনা করলেন, সাম্প্রতিক বার্তা দিলেন। সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ছিল উত্তম মালিককে নিয়ে এবং বহু সাধারণ মানুষ আবেগে বাসন্তী মাতের কাছে প্রার্থনা করেন উত্তম বারিকে নির্বাচনে জয়লাভ করার জন্য। সংস্থার স্থায়ী সম্পাদক কৌশিক জানিয়েছেন, এবার 48 বছরে পদার্পণ করল এই বাসন্তী পুজো। আগামী ইংরেজি 21 তারিখ পর্যন্ত চলবে এই মেলা। রয়েছে 14,000 মানুষের অন্ন মহোৎসব, সামাজিক কর্মসূচি, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। দীপক সার বলেন, উত্তম বারিক উপস্থিত সাধারণ মানুষ যেভাবে খুশির জোয়ারে ছিলে দেখার মতো। এই মেলা কমিটির উদ্দেশ্যে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার, কল্যাণ জানা, গৌতম জানা, হীরাপুর দশগ্রাম মিলনী সংঘের সভাপতি পবিত্র কুমার দে, সাধারণ সম্পাদক কৌশিক বারিক, সহ সভাপতি মৃগাঙ্ক শেখর প্রধান, সহ সম্পাদক চন্দন পাহাড়ি।
কিন্তু শেষ পর্যন্ত সীতাদেবী এমন এক কটূক্তি করলেন, লক্ষ্মণ বাড়ির বাইরে যেতে বাধ্য হলেন রামচন্দ্রকে উদ্ধার করার লক্ষ্যে। যাওয়ার সময় একটি রেখা কেটে দিয়ে গেলেন, বললেন আপনি এই রেখার বাইরে পা রাখবেন না, তাহলে আপনার কোনো বিপদ আসবে না। সেটা সনাতন হিন্দু ধর্মের ইতিহাসে লক্ষ্মণ রেখা নামে প্রসিদ্ধ। যখন রামচন্দ্রের সাথে সাক্ষাৎ হওয়ার পর দু ভাই সেই গোদাবরী নদীর তীরে ছোট্ট কুটিরে ফিরলেন, দেখলেন ভিখারি ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে ভগবান রামচন্দ্রের সহধর্মিণী সীতা দেবীকে রাক্ষসরাজ রাবণ জোর করে হরণ করে নিয়ে লঙ্কার অশোকবনে লুকিয়ে রেখেছেন। আর সেই সীতা দেবীকে রক্ষা করার জন্যে, উদ্ধারের জন্যে, জঙ্গলের রাজত্বে শরৎকালে অকাল বোধনের জন্যে ভগবান রামচন্দ্র যে দেবীর আরাধনা করেছিলেন অকাল বোধনের লক্ষ্যে, সেই দেবী ছিলেন আদিশক্তি আদ্যাশক্তি দেবী মা মহামায়া। তার আরাধনার মধ্য দিয়ে তিনি যাত্রা শুরু করেছিলেন লঙ্কা বিজয়ের জন্যে, সফলতা লাভ করেছিলেন, সহধর্মিণী সীতাকে উদ্ধার করেছিলেন। সেটা শরৎকালে হয়েছিল, তাই সনাতন হিন্দু ধর্মের ইতিহাসে শারদ উৎসব নামে খ্যাতি লাভ করেছে। তবে আমরা বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে এই মাতৃশক্তির আরাধনার মধ্য দিয়ে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান সমগ্র মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেব। আমরা সকলেই নারীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি, আমাদের প্রত্যেকের মা আছে। নারী হচ্ছে সৃষ্টির অধিষ্ঠাত্রী শক্তি, নারী শক্তি ছাড়া সৃষ্টি কখনো সম্ভব নয়। এই পূজা অর্চনার মধ্য দিয়ে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে যে নারীর গর্ভ থেকে আমরা জন্মগ্রহণ করেছি, সেই নারীকে দেবীর আসনে বসিয়ে পূজাবিধ নিবেদন করে বিশ্ব মানব জাতির উদ্দেশ্যে বার্তা, আমরা আগামী দিনে চলার পথে নারী জাতির প্রতি উপযুক্ত সম্মান শ্রদ্ধায় ভূষিত হলে, উপযুক্ত সম্মান শ্রদ্ধায় নারী জাতিকে ভূষিত করতে পারে।
বিশেষ করে উত্তম বারিককে আজকে এই নবমী উপলক্ষে ঘুরতেন তা নয়, উত্তম বারিক সারা বছরই ঘুরে থাকে এবং যেহেতু আজকে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনে জনসংযোগ কর্মসূচি করার জন্য উনি আজকে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় যেসব জায়গায় বাসন্তী পুজো, শীতলা পুজো, মনসা পুজো হচ্ছে, সেই জায়গায় উনি যাচ্ছেন, ঠাকুরের আশীর্বাদ নিচ্ছেন এবং সাথে সাথে মানুষের মঙ্গল কামনার কথা তিনি বলছেন।
দাদা, যেখানে দেখি দীঘা থেকে রামনগর টু বিভিন্ন অঞ্চলেও তো যাচ্ছে, কি বলবেন?
প্রার্থী হয়েছেন উনি, সবার কাছে আশীর্বাদ, সবার কাছে উনি ওনার মনের ইচ্ছা পূরণ করবেন, সবার সঙ্গে যোগাযোগ করবেন। আগামী দিনে ওনার এই বার্তাটা দিতে চাইছে যে উনি সবার সঙ্গেই থাকবেন।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।